সম্মানিত ভিউয়ার্স, যেটা বলতেছিলাম, বিভিন্ন জায়গায় ঘুরতেছি এবং ব্লগ ভিডিও তৈরি করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সুন্দর একটি জায়গা এবং সূর্য মামার আলো এখন অলরেডি ফোকাস করছে আমাদের দিকে এবং অনেক হিট। সকালবেলা রোদের আলো শরীরে লাগাইলে না জানে কত ভালো, ভিটামিন ডি ও বিভিন্ন অ্যান্টিবায়োটিক ওষুধ এই সকালের রৌদ্র। আমরা আজকে অনেক ঘুরছি। দেখো দিনে তেল পাওয়া যায় নাকি?
পূর্বাঞ্চলের সর্ববৃহৎ পাইকারি বাজার হচ্ছে এটি। এখান থেকে
আমরা এখন যেখানে চলে আসছি এটা হচ্ছে পূর্বাচলের সর্ববৃহৎ পাইকারি বাজার, যেই জায়গায় অনেক জিনিসপত্র পাওয়া যায় অনেক সস্তায়।
পূর্বাঞ্চলের যত
সেই জায়গাটা আমি এখন আসছি, এখন আপনাদেরকে সেই জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো। এই যে সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আসছিলাম কালনী বাজার। কালনী বাজার থেকে আজকে ভিডিও ফুটেজটি ধারণ করলাম এবং কালনী ইস্টার্ন বাজার, এইখানে সব কিছুই পাইকারি পাওয়া যায়। হ্যাঁ, আপনারা যারা পূর্বাচল আশেপাশে থাকেন কিংবা পূর্বাচলে থাকেন, এই জায়গায় আসবেন, এইখানে সব কিছুই একদম টাটকা এবং সস্তায় পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি কত নম্বর সেক্টরে? হ্যাঁ, আমরা এখন যাচ্ছি বিশ নম্বর সেক্টর এবং বিশ নম্বর সেক্টরের বর্তমান পরিবেশটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন, সকালেই চলে আসছি আমরা আজকে, বিভিন্ন জায়গায় ঘুরতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি লাইভের মাধ্যমে এবং ব্লগ ভিডিওর মাধ্যমে বিভিন্ন জায়গার লোকেশন তুলে ধরতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর জায়গা ও সুন্দর পরিবেশে আমরা ব্লগ ভিডিও তৈরি করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন পূর্বাচলের সর্ববৃহৎ যে পাইকারি বাজারটা আছে, কাঁচা বাজার, বিভিন্ন ফলমূল পাওয়া যায়, সেই জায়গাটা চলে আসছি।
আরো সকালে হবে, হ্যাঁ আরো সকালে, সকালে
আরো সকাল আসতে হইব, আরো সকালে না? এখন বাজার ভেঙে গেছে, কিছুটা আছে, সেইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
মোটামুটি সবজি, আল্লাহ এই কাদার মধ্যে আচার খাইলে তো বিশাল বড় কেলেঙ্কারি হয়ে যাবে আমার, ওর বাসায় যাবো কেমনে। এই যে সম্মানিত ভিউয়ার্স দেখেন, একদম দেশি কলা, তরই, আম, পেঁপে, টমেটোস, তো এরকম অনেক ধরনের জিনিস এখানে আছে। যেমন কাঁঠাল, এখানকার দেশি কাঁঠাল, এই যে কাঁঠাল একদম ভেঙে বিক্রি করতেছে। কি রোয়া টোয়া আছে ঠিক মতন? ওই যে দেখা যায় একজন লোক আছে।
বাজার শেষ এখন, এখন বাজার
বাজার শেষ না, সকাল আসতে হবে। ওই দেখেন কাঁঠাল ভেঙে দেখাইতেছে,
বাজার তো শেষ হয়ে গেছে গা। যারা আগে আইলে সে ছবি উড়ান দিতে।
দেখেন কি চমৎকার ও সুন্দর। এই যে সম্মানিত ভিউয়ার্স, আমাকে সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, এইখানে সাড়ে ছটার দিকে যদি আসা যায় তাহলে অনেক কিছু দেখা যাবে এবং পাওয়া যাবে। হ্যাঁ, আমরা আসলে অনেক লেট করে ফেলছি। এই যে এইখানে দেখা যাচ্ছে, এই যে এই যে মুরব্বি মুরব্বি দুধ বেচতে পারে না, ওনার কমপ্লেন। হ্যাঁ, দুধ গুলো সস্তায় বিক্রি করে। কত করে কেজি? সত্তর টাকা কেজি দুধ বিক্রি করতেছে। এই যে দেখে রাখেন, আসবেন নিয়ে যাবেন। এইখানে দেখা যাচ্ছে দেশি আম, ঠিক আছে। এই আম কত করে? পাকাটার কাঁচাটা কত করে?
কাঁচাটা আশি টাকা, পাকাটা কেজি দেড়শো।
পাকাটা দুইশো টাকা। আর এটা বেল না? সবই দেশি, এই জায়গারই, এই এলাকার না? ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, যারা ব্লগটি দেখতেছেন, আশেপাশে যারা থাকেন এই বাজারে চলে আসবেন, এসে বিভিন্ন জিনিস আপনারা সস্তায় ও ভালো জিনিস পাবেন। দেখেন, হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, এইখানে তাদের নিজস্ব বাগানের কাঁঠাল, লিচু। হ্যাঁ হ্যাঁ ছোটই তো। কত করে শ?
দুইশো।
দুইশো টাকা শ। হ্যাঁ, ভিডিও করতেছি। এই যে আর একটা কাঁঠাল বলে আছে, বেচা ফেলাইবো। হ্যাঁ, ওটাইতেছি তো, সব টিভি আছে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবই আছে। এই আরো নাই ওদিকে না, এইটুকুই। রমজান সকালে সকাল আসতে হইব।
একটু কম না বলে, কম দেয় না। এক টাকা তো বলছে, একটা।
আর একটা কাঁঠাল বলে আছে। দাম কত এই কাঁঠালটার?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। দেখছেন এত সস্তায় বিক্রি করে। যারা এই আশেপাশে আছেন পূর্বাচলে, বাজারের নামটা কি?
কালনী বাজার।
কালী বাজার।
কালনী বাজার। এই কালনী বাজার চলে আসবেন এবং অনেক কিছু টাটকা।
প্রতিদিন সকালে ভোর পাঁচটা থেকে চারটা থেকে শুরু, সকাল চারটা পর্যন্ত, মানে বেচা কিনা আর কি, পাইকারি বেচা কিনা।
ভোর চারটা থেকে শুরু হয়, বেচা কিনা হয় না পাইকারি।
এরপরে যেমন খুচরা আছে, এমুরা বাজার আছে খুচরা, সমস্যা নেই।
ঠিক আছে, ধন্যবাদ। সব জিনিস পাওয়া যায় না।
বাজার আছে।
এই যে দেখেন দোকানিরা বিভিন্ন পাইকারি মাল কিনে এই যে অটো দিয়ে চলে যাচ্ছে। এই আহ সকালে এসে লাইভ আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে আরো অনেক ধরনের দোকান, ওদিকেও আছে। ও এটা এটা পুরানা
ও তো ভাবি ভাই গেছে গা না ভাই কি আছে বুঝতে পারছি
বাইক তালা দাও,
না। ভাই।
বাইক লয়ে যাও তাহলে। হ্যাঁ, আমরা এখন আছি কালনী স্ট্যান্ড বাজারে। কাঁচা বাজার, সবজি, বিভিন্ন ফল ফ্রুটস এখানে পাওয়া যায়। হ্যাঁ ভাই, যাইতেছি গে।
কোন চ্যানেল? চ্যানেল কোনটা?
পূর্বাচল টিভি। পূর্বাচল,
চ্যানেল না করলে দেখবো কেমনে আমরা কালী বাজার।
পূর্বাচল টিভি সার্চ দিবেন, পূর্বাচল টিভি। এই যে সামনেই আমরা এখন একটি হোটেল পেয়ে গেছি, এই হোটেলে আমরা খাবো। এই যে সম্মানিত ভিউয়ার্স, সকালে নাস্তা করার জন্য আমরা চলে আসছি। নাস্তা হইব? হ্যাঁ, কি লাগবো? বারোটা না তো পরোটা দেন, পরোটা। হ্যাঁ।